ইটালির ভেনিস শহর থেকে একটু দূরে সমুদ্র সৈকত হিসেবে পরিচিত লিদো দ্বীপ। এখানেই পালাৎসো দেল সিনেমা ভবনের সালা গ্র্যান্দেতে ভেনিস চলচ্চিত্র উৎসবের বিরাশিতম আসরের পর্দা উঠছে সাতাশ আগস্ট সন্ধ্যায়। এগারো দিনের আয়োজনে এক ছাদের নিচে হাজির হয়েছেন হলিউডের হেভিওয়েট সব তারকা থেকে ইউরোপ এশিয়ার সৃজনশীল নির্মাতারা। উৎসবের তৃতীয় দিন নেই এবারের প্রতিবেদন।
চলছে বিরাশিতম ভেনিস আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। প্রায় প্রতিদিনই উৎসবে হাজির হচ্ছেন আন্তর্জাতিক তারকারা। চলছে আলোচিত সব সিনেমার প্রিমিয়ার। উৎসবের দ্বিতীয় সন্ধ্যায় লাল গালিচায় সব আলো কেড়ে নেন অস্কারজয়ী অভিনেত্রী এমা স্টোন। তার অভিনীত নতুন সিনেমা বুগুনিয়ার প্রিমিয়ার উপলক্ষে হাজির হন তিনি। ইয়র্গোস লান্তিমোসের কল্পবিজ্ঞান সিনেমাটি প্রিমিয়ার হয় এদিন। উৎসবে ছয় মিনিটের স্ট্যান্ডিং ওভেশনের সাথে জুরিদের ভূয়সী প্রশংসা পেয়েছেন এমা। একই দিন ভেনিসের স্ত্রী আমাল ক্লুনিকে নিয়ে লাল গালিচায় হাজির হন জর্জ ক্লুনি। তারা আসেন জে কেলি সিনেমার প্রিমিয়ার উপলক্ষে। সিনেমাটির প্রধান চরিত্রে অভিনয় করেছেন ক্লুনি। তবে লাল গালিচায় হাজির হলেও প্রিমিয়ারের আগে সংবাদ সম্মেলন সতর্কভাবে এড়িয়ে গেছেন এই অভিনেতা। অন্যদিকে দীর্ঘ বিশ বছর পর নতুন সিনেমা নিয়ে ভেনিসে ফিরেছেন কিংবদন্তি নির্মাতা পার্ক চ্যান উক। তৃতীয় সন্ধ্যায় তিনি লাল গালিচায় হাজির হন নো আদার চয়েস সিনেমার কলাকুশলীদের নিয়ে। এবারের আসরে স্বর্ণসিংহের জন্য লড়বে সিনেমাটি। একই দিন অভিনেত্রী জুলিয়া রবার্টসকে দেখা যায় উৎসবের দ্যুতি ছড়াতে। তিনি এসেছিলেন লুকা গুয়াডাগনিনোর আসন্ন সিনেমা আফটার the হান্টের প্রিমিয়ারে। তবে প্রিমিয়ারের আগে সংবাদ সম্মেলনে কিছুটা উত্তপ্ত বাক্য বিনিময় হয় অভিনেত্রীর। উঠে আসে হলিউড সিনেমায় নারীদের মি টু মুভমেন্ট ইস্যু। এছাড়া হাঙ্গারিয়ান নির্মাতা লাসলো নেমের অরফ্যান সিনেমা ও ভ্যালেরি ডনসেলির ড্রামা ঘরানার সিনেমা অ্যাট ওয়ার্কের প্রিমিয়ার হয়েছে ভেনিসের আসরে। সবগুলো সিনেমায় আছে প্রতিযোগিতার সর্বোচ্চ শিরোপা জয়ের দৌড়ে। Mario Sen, Showbiz Tonight.